আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনে ভুয়া তথ্য মোকাবেলায় জাতিসংঘের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। পোস্টাল ব্যালটের ভাঁজে ধানের শীষ প্রতীক উদ্দেশ্যমূলক বলে জানালেন নজরুল ইসলাম খান। আসন নিয়ে অসন্তোষে জামায়াতের জোটে চরমোনাই পীর ও মামুনুল হকের থাকা অনিশ্চয়তায়। ডিসি এসপিরা সৎ হলে রাষ্ট্রের ষাট সত্তর শতাংশ কাজ সুন্দরভাবে চলবে বলে মনে করেন মজিবুর রহমান মঞ্জু। সব ষড়যন্ত্র মোকাবিলা করে জনগণের আস্থা অর্জন করতে হবে বলে যুবদল সভাপতি। এনসিপি ছাড়ার কারণ জানালেন ডাক্তার তাসনিম জারা। নির্বাচনে ভুয়া তথ্য মোকাবিলায় জাতিসংঘের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ভুয়া তথ্য ও বিভ্রান্তি মোকাবিলায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের সঙ্গে মঙ্গলবার টেলিফোনে কথা বলেন তিনি। আলোচনায় অধ্যাপক ইউনূস বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া তথ্যের এক ধরনের বন্যা দেখা যাচ্ছে। বিদেশি গণমাধ্যমের পাশাপাশি স্থানীয় বিভিন্ন সূত্র থেকেও এসব তথ্য ছড়ানো হচ্ছে। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা সংবাদ, গুজব ও অনুমানের ছড়াছড়ি চলছে, যা নির্বাচন প্রক্রিয়ার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে সরকার উদ্বিগ্ন। জবাবে ভলকার তুর্ক বলেন, বিষয়টি তার নজরে এসেছে। তিনি জানান, ভুয়া তথ্যের ক্রমবর্ধমান এই চ্যালেঞ্জ মোকাবিলায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশের পাশে থাকবে। তিনি বলেন, ভুয়া তথ্যের পরিমাণ অনেক, এ সমস্যা মোকাবিলায় যা করা প্রয়োজন আমরা তা করব। এক্ষেত্রে জাতিসংঘের মানবাধিকার সংস্থা বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে বলেও জানান তিনি। টেলিফোনালাপে দুই পক্ষ আসন্ন গণভোট, প্রাতিষ্ঠানিক সংস্কারের গুরুত্ব, গুম সংক্রান্ত বিষয়গুলোর অনুসন্ধান ও কাজ এগিয়ে নিতে একটি বাস্তব অর্থে স্বাধীন একটি জাতীয় মানবাধিকার কমিশন গঠনের গুরুত্ব তুলে ধরেন। পোস্টাল ব্যালটের ভাঁজে ধানের শীষ প্রতীক উদ্দেশ্যমূলক বলে জানালেন নজরুল ইসলাম খান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পোস্টাল ব্যালটে ধানের শীষ প্রতীক ভাঁজের মধ্যে পড়ে যায়, যা কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। তাই এখনও যে ব্যালটগুলো পাঠানো হয়নি সেগুলোতে সংশোধন চাইল বিএনপি। গতকাল মঙ্গলবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের অনেক ভাই বোনেরা ভোটার হয়েছেন এবং তারা নির্বাচনে তাদের ভোট প্রয়োগ করবেন। তাদের কাছে যে ব্যালট পেপার পাঠানো হয়েছে সেই ব্যালট পেপারে কেউ মনে করতে পারেন ঘটনাক্রমে, কিন্তু আমরা বলি খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দলের নাম এবং প্রতীক প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না। আমরা এই নিয়ে কথা বলেছি তাদের সঙ্গে, তাদের কথাই মনে হয়েছে যে তারা বিষয়টি ঠিক ওভাবে খেয়াল করেন নাই। নজরুল ইসলাম খান বলেন, আমরা তাদের বলেছি যে আপনারা এখানে পাঁচটা কলাম করেছেন এবং চোদ্দটা লাইন করেছেন, যার ফলে তিনটি রাজনৈতিক দল, বিশেষ রাজনৈতিক দল, তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে এসে গেছে।
আসন নিয়ে অসন্তোষ, জামায়াতের জোটে চরমোনাই পীর ও মামুনুল হকের থাকা অনিশ্চয়তায়। জামায়াতে ইসলামের সঙ্গে চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের ইসলামী আন্দোলন bangladesh এবং আল্লামা মামুনুল হকের bangladesh খেলাফত মজলিস নির্বাচনী আসন সমঝোতায় থাকবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আসন বন্টন বিষয়ে অসন্তোষ থেকেই এই অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও বাকি দশটি দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করে আসন বন্টনের বিষয়টি চূড়ান্ত করে আজ বুধবার বিকেলেই তা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাতে চায় জামায়াত। দলীয় সূত্রে ও সরেজমিন জানা গেছে, গতকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে অনেক নেতা রামপুরার একটি মাদ্রাসায় যান। দেশের বিভিন্ন স্থান থেকেও গাড়ি নিয়ে অনেকে যান সেই মাদ্রাসায়। সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে সেখানে দলটির শুরা কাউন্সিলের বৈঠক হয়। বৈঠকে কেন্দ্রীয় থেকে তৃণমূলের নেতারা জামায়াতের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে কয়েকটি বিষয়ে অসন্তুষ্টির কথা জানান। রামপুরার যে মাদ্রাসায় গতকাল রাত সাড়ে দশটার দিকে গিয়ে বৈঠক চলার খবর পাওয়া যায়, তার আটতলা ভবনের নিচতলার গেটের সামনে দলের কয়েকজন নেতাকর্মী অবস্থান করছিলেন, যাতে বাইরের কেউ ভবনের ওপরে উঠতে না পারে। ডিসি এসপিরা সচ হলে রাষ্ট্রের ষাট সত্তর শতাংশ কাজ সুন্দরভাবে চলবে বলে মন্তব্য করেছেন আমার bangladesh এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় নির্বাচন দু ও নাগরিক প্রত্যাশা শীর্ষক এক সংলাপে এবি পার্টির চেয়ারম্যান একথা বলেন। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম এই সংলাপের আয়োজন করে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে উন্নয়নের জন্য প্রয়োজনীয় বরাদ্দ
ও বাজেট রয়েছে, কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপের কারণে অনেক সময় ডিসি বা এসপিরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। তিনি বলেন, সংসদ সদস্যের সুপারিশ ও হস্তক্ষেপ উন্নয়ন কাজে বাধা সৃষ্টি করে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে ব্যর্থতার কথা স্বীকার করে এবি পার্টির চেয়ারম্যান বলেন, বিদ্যমান নির্বাচন ব্যবস্থা, রাজনৈতিক সংস্কৃতি ও এক শ্রেণীর মানুষের অসহযোগিতার কারণে প্রত্যাশা পূরণ করা যায়নি। আপাতত সফল না হওয়ায় তিনি সংস্কারের পক্ষের মানুষের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করেন। সংলাপে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো অধ্যাপক রৌনক জাহান ও দেবপ্রিয় ভট্টাচার্য, গণফোরামের সভাপতি সুব্রত চৌধুরী।
সব ষড়যন্ত্র মোকাবিলা করে জনগণের আস্থা অর্জন করতে হবে, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। কেন্দ্রীয় যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, সব ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করে জনগণের দোরগোড়ায় গিয়ে ভালোবাসা ও আস্থা অর্জন করতে হবে। নির্বাচনকে সামনে রেখে এখনও ষড়যন্ত্র শেষ হয়নি। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কুচক্রীমহল নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এসব ষড়যন্ত্র মোকাবিলায় যুবদল প্রস্তুত। মঙ্গলবার তেরোই জানুয়ারি রাতে শহরের টিএমএসএস মহিলা মার্কেট অডিটোরিয়ামে যুবদলের সাংগঠনিক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুবদল সভাপতি বলেন, প্রবাসীদের পোস্টাল ব্যালটে ধানের শীষ প্রতীক ভাঁজের মাঝখানে দিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, সেটিও একটি সূক্ষ্ম ষড়যন্ত্রের অংশ হতে পারে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বগুড়ায় আসার জন্য উন্মুখ হয়ে আছেন। এনসিপি ছাড়ার কারণ জানালেন ডাক্তার তাসনিম জারা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেবার ঘোষণা দিয়েছেন ডাক্তার তাসনিম জারা। এনসিপি থেকে তার সরে দাঁড়ানো নিয়ে রাজনৈতিক অঙ্গনে যখন নানা আলোচনা চলছে, তখন নিজেই এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন তিনি। ডাক্তার তাসনিম জারা জানান, পুরনো রাজনৈতিক কাঠামোর পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই তিনি দলীয় রাজনীতি ছাড়িয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবার সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত এক সংলাপে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থায় জবাবদিহিতার কাঠামো অত্যন্ত দুর্বল। প্রতিটি জায়গায় জটিলতা বিদ্যমান, যেখানে যারা ক্ষমতায় আছেন তারাই অনেক সময় নিজেদের জবাবদিহি নিজেরাই নির্ধারণ করেন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বলা হচ্ছে, সে আলোচনা চলমান রাখা জরুরি। একই সঙ্গে যারা ক্ষমতায় থাকবেন তাদের কার্যকর জবাবদিহি নিশ্চিত করাও সময়ের দাবি। জনগণের প্রত্যাশার কথা তুলে ধরে ডাক্তার তাসনিম জারা বলেন, মানুষ আর পুরনো রাজনৈতিক বন্দোবস্ত মেনে নিতে চায় না।